থেকে আপনাকে কিছু বলছে? আপনি তো যে মেইন ফটক একদম
আমি আসলে এই মুহূর্তে ওরা একটা চিঠি ইস্যু করছে, এই চিঠিটাতে আমরা আওয়ামী লীগের সময় এই ধরনের একটা চিঠি পাইছিলাম, নিবন্ধন কেন দেওয়া হবে না। সেখানে লেখা ছিল 100টির মধ্যে আমাদের 75টি উপজেলা পেয়েছে, বাকি 25টি পায়নি, স্পেসিফিক 25টি পাওয়া যায়নি। এবং লিখেছিল যে 25টি জেলার মধ্যে 21টি
এই জায়গায় বসা থাকতে পারে না। এই কমিশনের পদত্যাগ প্রয়োজন, অপসারণ প্রয়োজন। এবং বৈষম্য শিকার যতগুলি দল আছে, আমি বলবো না শুধু জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট পার্টিকে নিবন্ধন দেন, আমি বলবো যেই দলগুলো বৈষম্যের শিকার হয়েছে এই প্রত্যেকটা দলকে নিবন্ধন দেওয়া উচিত। এবং আমরা আমাদের প্রতীকে আগামী ইলেকশন করতে চাই।
আপনাদের কর্মসূচি কখন থেকে শুরু হয়েছে?
গতকাল থেকে শুরু হয়েছে।
কোনো সাড়া শব্দ পাইছেন?
সারা শব্দ আমরা এখনো পাচ্ছি না, কারণ আপনারা যারা শুধু আমাদের বক্তব্য নিচ্ছেন, আপনারা তাদের কাছ থেকে একটু জিজ্ঞাসা করা উচিত যে এই যে সামনে লোকজন বসে আছে, হ্যাঁ, তাদের ব্যাপারে ওনাদের বক্তব্য কি?
ভিতর থেকে কি আপনাদের কোনো ইনফরমেশন দেওয়া
না না, এখন পর্যন্ত কোনো ইনফরমেশন দেয়নি, কিছু দেয় না। আমাদেরকে কেউ হয়রানি করছে না, আমরা এখন পর্যন্ত কারো হয়রানি করছি না, কিন্তু প্রয়োজন হলে করতেও পারি।
পরবর্তীতে কি কি করার পরিকল্পনা আছে?
এটা সময় আসুক, time will say what can we do. এখনই আগে থেকে বলে ফেললে তো জানিয়ে গেল আর আমাদের প্ল্যান আছে।
না তারেক ভাই ঠিক আছে।
এটা পরিস্থিতি সাপেক্ষে আমরা
তারপরে জালিয়াতি করতেছে, তার বলছে যে 100টার ভিতরে 100টাই নিবন্ধন, ইয়ে নাই, কমিটি নাই।
হ্যাঁ, ওরা দিয়ে ইলেকশন করালে কি ইলেকশন ঠিক হবে তো?
অথচ তার প্রতিটা জেলাতে প্রায়
এটাও তো কোশ্চেন হইতে পারে তাহলে।
হ্যাঁ,
75টা কমিটি অলরেডি আছে।
ওরা দিয়ে ইলেকশন করালে ইলেকশন ঠিক হবে তো? ওরা তো কালকে টাইনে নামাইতে হবে এই করলে।
আরেকটা জিনিস, এই যে ডেস্টিনির মতো করাপ্টেড,
না না না, এটা আগের বারের কথা বলছি, এখন না।
হ্যাঁ,
তারাও এইখানে নিবন্ধন পাইলো,
এই দেখেন,
তাই না?
এটা কিভাবে পসিবল?
এটা
অথচ
এটা 5 তারিখের আগে।
দাঁড়ান, ওরা কি বলছে এখানে মেসেজে দেখছেন যে 100টি উপজেলাতে পাওয়া যায়নি।
তারেক ভাই
এখানে দেখেন তো বিভাগ ওয়াইজ রাজশাহী বিভাগ আছে, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ,
আছে, বরিশাল আছে, সিলেট আছে, খুলনা আছে,
9টা বিভাগই আছে।
খুলনা বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ, ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ।
রংপুর আছে, হ্যাঁ ঢাকা
দেখেন এবার দেখেন, আমি একটা একটা করে বিভাগ খুঁজে দেখাচ্ছি। রাজশাহী বিভাগের দেখেন তো, এই যে হ্যাঁ, এগুলো এক একটা উপজেলার ডকুমেন্টস, 1 2 3 4 5 6 6, তারপরে হলো 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35। একটা বিভাগে শুধু 33টা উপজেলার তথ্য পাইছেন এখানে।
33 35টা
ওরা কি বলছে দেখছেন, 100 উপজেলায় কোনো ডকুমেন্টস পাওয়া যায়নি, অথচ 100 উপজেলায় এই যে ভাড়ার দলিল, ডকুমেন্টস, অফিস did, তারপরে 200 করে সমর্থক লিস্ট সব এখানে একটাও বিভাগে দেখালাম শুধু ভাইকে গুনায় 33টা আছে।
চিন্তা,
আচ্ছা এবার বাদ দিলাম, এটা বাদ দিলাম, দাঁড়ান এবার আসি আমরা।
এটা কি আপনি ওদের জানাইছিলেন?
এগুলো রেকর্ড অন রেকর্ড আছে, এটা দিয়ে দেন।
না না, ওরা তো কথা বলে না আমাদের সাথে, এরা তো ভয়ঙ্কর মাফিয়া, বুঝছেন।
হুম।
এই সিন্ডিকেট ভাঙে নাই।
দেখেন আমি এবার আসি, দাঁড়ান দাঁড়ান,
ওই যে না, ওই পয়সা দিলে হয়ে যাবে, টাকা খেলে হয়ে যাবে, এটা ধান্দা।
হ্যাঁ, এরাই হচ্ছে দেশের উইপোকা, একটা ভিতর থেকে খায়।
এই দেখেন এটা তো এটা কোন বিভাগের এর?
এটা চট্টগ্রাম বিভাগ।
চট্টগ্রাম বিভাগের না? আচ্ছা দেখেন, চট্টগ্রাম বিভাগের একটা, দুটা ফাইল, তিনটা ফাইল, চারটা ফাইল, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, চট্টগ্রাম 24টা।
24টা।
তাহলে 33 আর 24 কত হলো?
আরে বাবা, 33 আর 54
55। তাহলে ওরা বলছে 100টাতেই উপজেলা কমিটি এগুলো পায়নি, 57টা।
পায় নাই।
দুইটা বিভাগে কটা পাইছে?
57টা।
57টা। তাহলে আমাদের এখনো কয়টা বিভাগ বাকি আছে?
এটা কখন দিছে ভাই? আর 7টা।
7টা বিভাগ মিলে 50টা হবে নি?
হ্যাঁ, তো এটা কখন দিছে আপনারে?
ওরা তো চিটারি একটা
বলেন।
এটা তো চ্যালেঞ্জ করা দরকার ছিল দুপুরের পর পরই দরকার হলে দুপুরের পরে
বাটপার ফ্রড করছে। তাহলে এগুলো নিয়ে
ওরা তো কথা বলে না।
কথা তো বলাইতে হবে ভাই, কথা আপনি তো বোঝেন কিভাবে কথা।
একটু আগে পাঠাইছি।